নমস্কার বন্ধুরা, হল্লার পার্টি চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার আমরা চলে এসেছি আমাদের নবান্ন উৎসবের উদ্দেশ্যে বড়ি দিতে। নবান্নের দিন তো অনেক রকম ভাজাভুজি করতে হয়, তার জন্য তো বড়ি দেওয়ার প্রচলন তো সেই ঠাকুমাদের আমল থেকেই দেখে আসছি। আজ আমরাও দিতে দিচ্ছি এই ফুল বড়ি, যেটা মুসুরি কলাই দিয়ে আর তার ওইটাকে ভিজিয়ে পেস্ট করে তারপর তার সঙ্গে সামান্য কালো জিরে আর পোস্ত ছড়িয়ে সেটাকে ভালো করে ফেটে নিয়ে তারপর ছোট্ট ছোট্ট আকারে দেওয়া ফুল বড়ি। ওই যে বন্দনা কাকিমা দিচ্ছে, আমাদের অর্ধেকটা দেওয়া হয়েই গেছে আর এখনও পর্যন্ত দিচ্ছে, আর কিছুটা আছে। হ্যাঁ, দেওয়ার আগে কিন্তু থালাগুলো অবশ্যই সর্ষের তেল একটু মাখিয়ে নিতে হবে, না হলে বড়িগুলো না ওই থালার মধ্যে একটু একটু লেগে থাকে। আর আর একটা আইটেম করেছে বন্দনা কাকিমাই করেছে, কারণ আমাদের বেশিরভাগ এই রকম আইটেমগুলো বন্দনা কাকিমার মাথা থেকেই বেরোয়, আর ওই ওইগুলো করতেও পারে ভালো। আমরা শুধু ওকে একটু একটু সাহায্য করি এই পর্যন্তই। আর এটা করেছে দেখো, বিড়ি কলাইটাকে বেটে, প্রথমে তো বিড়ি কলাইটা ভিজিয়েছে, নাহলে বাটা যাবে না। বিড়ি কলাইটাকে ভিজিয়ে তারপরে সেটা মিক্সিতে পেস্ট করে তার সঙ্গে আদা আর লঙ্কা দিয়ে সেটাকে ভালো করে মাখিয়ে রেখেছে, ফেটে রেখেছে। দেখো এটাও দিয়ে দেবো, এটাকে বলছে মশলা বড়ি। খেতে ভাজলে নিশ্চয়ই খুব ভালো হবে। তো এখন তো এটা খাওয়া যাবে না, এখন তো সেই আমাদের বাংলার অঘ্রাণ মাসের ছাব্বিশ তারিখে নবান্ন, তো সেদিনই আমরা একদম ভেজে দেখব এর কীরকম টেস্ট হয়েছে। আর তোমরা হয়তো একটা কথা ভাববে আমরা হয়তো ব্লগ করার জন্যই একসঙ্গে এটা করি, তা নয়, কিন্তু আমাদের এরকম হয়েই যায়। আমরা যে কাজটাই করি আমরা একসঙ্গেই প্রায়ই করি। হ্যাঁ, এই সময়টাই আমাদের তন্দ্রা কাকিমা আসতে পারেনি, কিন্তু পিসি ভিডিও করছে আর আমরা দুজনাই এখন বড়ি দিচ্ছি। তো ভাবলাম চলো তোমাদেরকেও দেখাই কি করে আমরা বড়ি দিচ্ছি, কীরকম নবান্নের উৎসব আমরা পালন করব সেটা। তো চলো দেখি আমরা কিভাবে বড়ি দেবো। আস্তে আস্তে সুন্দর করে গুছিয়ে বড়িটা বন্দনা কাকিমাই দেবে, আমি একটু আলথাল করে দেবো, তো তাও দেবো। একটু দেখো আমরা কেমন করে দিচ্ছি। ফুল বড়িগুলো অবশ্যই ছোট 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 করে দিতে হয়েছে, ওই সুন্দর করে গুছিয়ে। আর মশলা বড়িটা এর থেকে একটু বড় আকারের দেবো। এই যে
আমি তো শুধু বড়ি নিচ্ছি।
বন্দনা কাকিমা ভালো হয়েছে, তোমাকে মনে হচ্ছে এটা সত্যিই বিয়ে করে।
তাহলে দেখলে বন্ধুরা আমরা কিভাবে নবান্নের জন্য একটু একটু করে প্রস্তুত হচ্ছি। তো আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অন্য একটা ব্লগ আসা পর্যন্ত আপনারা এভাবেই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
হুম।
হরে কৃষ্ণ।